আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন এই যে গরুর মাংস রান্না করব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিব হচ্ছে গরম মশলা। গরম মশলা দিলাম এলাচ, তেজপাতা। এরপরে দিয়ে দিব হচ্ছে আমরা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরু মাংসের মশলা, পরিমাণ মতন লবণ। সব কিছু দিয়ে আমরা কিছুক্ষণ মাখিয়ে রাখবো, মাংসটা জানি ভালোভাবে মশলাটা ভিজে। গ্যাসের চুলা থেকে মাটির চুলা রান্না করার মজাই আলাদা। এটা খাবারের সুস্বাদুটা বাড়ে এবং খাবার খুব মজাই লাগে। গরুর মাংসের ভিতরে পেঁয়াজ দিল, আবার সরিষার তেল দিল। ওই যে মাখানো গরুর মাংস, গরুর মাংসের পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করতেছে। মাটির চুলা রান্নাটাই হচ্ছে খুব ভালো লাগে খেতে, সবাই অনেক পছন্দ করে। খুব দ্রুত রান্না করা হয় মাটির চুলায়। এই যে গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংস কষানোর পর পরে আমরা পানি দিয়ে দিব। মাংস এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব কষানোর জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কত সুন্দর জাল জ্বলতেছে দেখেন।
মাংস এই যে কিছুক্ষণ পর লেড়ে দিলাম, দেখেন কত সুন্দর কালার হয়েছে। কষানোর পর হচ্ছে আমরা আবার ঢেকে দিব। এই যে মাংস এখনো কষানো হইতেছে, উপরে এই যে তেল ভাসতেছে, আরো কষানো লাগবে। তারপর পানি দিয়ে দিব। মাংস একটু আলু দিয়ে দিলাম, এখনো মাংস কষানো হইতেছে। মাংসটা এই যে সুন্দর করে লাড়া দিচ্ছে, মাংসের কালারটাও খুব সুন্দর, লালচে ভাব। মাংস যত কষাবে ততই মজা আর ততই স্বাদ বাড়বে। গরুর মাংস হচ্ছে মজাই হচ্ছে কষানো, যে কোনো তরকারি যত কষাবে ততই মজা। এই যে গরুর মাংস রান্না শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের রান্না বান্না সবই শেষ।